3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
বর্তমানে ফেসবুকে ঢুকলে একটা নাম বারবার আসে, thoughts of billal.
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
ওনার 3 মাসের ইনকাম দেখে মানুষজনের মাথা খারাপ হয়ে গেছে।
এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাসও করেছেন।
সবাই ব্যস্ত এখন ভিডিও বানাইতে। ওনার ইনকাম কত এবং আমার ইনকাম কত দেখতে ভিডিওটি দেখতে থাকুন।
সব কিছুর ভুল ভাঙিয়ে দিতে চাই।
আমাদের ইনকাম দেখলে আপনারাও পাগল হয়ে যাবেন। ইনকাম দেখাবো না? অবশ্যই দেখাবো। আমি কত টাকা ইনকাম করছি এখন পর্যন্ত ইউটিউব থেকে, বেল্লাল ভাই কত ইনকাম করে, আজকের ভিডিওতে সব দেখাবো। জাস্ট আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে একটা গল্প বলি। বর্তমান সময় সবাই টাকার পিছনে ছুটে, কেউ কেউ ইনকাম করার নামে নিজের ব্যক্তিত্ব নষ্ট করে দিচ্ছে, অনেকে আবার খারাপ কাজেও লিপ্ত হচ্ছে। বেল্লাল ভাইয়ের ইনকাম দেখে সবাই খুব দ্রুত সময়ের ভিতরে ভিডিও করা শুরু হয়ে গেছে এবং তার নিয়ে অনেকে আবার ট্রল করছে। কেউ ভাই কেউ কারোর জায়গা নিতে পারে না। বেল্লাল ভাই অলরেডি একটা জায়গা করে নিছে। এখন আপনি যদি তার কপি করে সেই জিনিসটা করার চেষ্টা করেন, যদি আপনি সফল হন তাহলে আপনার বলবে বেল্লাল ভাই কার্বন কপি। নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। নিজের ভিতরে সবার ভিতরে কিছু না কিছু আইডিয়া আছে, কেউ ফুটবল খেলার, কেউ ক্রিকেট খেলার, কেউ ভালো কিছু করার চেষ্টা করতে হবে। আপনি যদি নিজের থেকে চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার কাছেও সম্ভব। আপনি যদি নিজের থেকে একটা স্কিল তৈরি করতে চান তাহলে ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং, এছাড়াও অন্য অন্য আরও কোর্স আছে, টাকা দিয়ে শেখার দরকার নেই। নিজের থেকে শেখার চেষ্টা করুন, ইউটিউবে সার্চ করুন, নিজের থেকে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও পারবেন ভাই। সবার ভিতরেই কিছু না কিছু আছে ভাই, জাস্ট তাদের চেষ্টা থাকাটা দরকার। আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনিও একটা সময় যে চেষ্টা করার মাধ্যমে আস্তে আস্তে পারবেন ভাই, এই চেষ্টা করুন। এবার দেখাবো আমার কত ইনকাম, আর যেটা দেখার জন্য এতক্ষণ পর্যন্ত অনেকেই ওয়েট করতেছিলেন যে আমি কত টাকা ইনকাম করছি এখন পর্যন্ত বা কত টাকা আমার ইনকাম হয়েছে ইউটিউব থেকে। চলেন আজকের ভিডিওতে তাই দেখাই। আপনারা দেখতে পারতেছেন সামনে আমার মোবাইলের স্ক্রিন, আমি পুরো ডিটেলসে ব্যাপারটা আপনাদের বোঝাই বলতেছি। এটা দেখতেছেন ওয়াইটি স্টুডিও, মানে ইউটিউবের অল বিষয়গুলো এখানে কম বেশি বোঝা যায় যে কত সাবস্ক্রাইব, কত টাকা ইনকাম, কত ওয়াচ টাইম সব দেখা যায়। ডাইন হাতে দেখেন 48.5 আমার ওয়াচ টাইম, ভিউজ 23.4K, এটা লাস্ট 28 দিনের খেয়াল করে যদি দেখেন। আর আমার সাবস্ক্রাইবার 3090। এবার আপনি যদি দেখেন ভিউসে দেখেন আমার 48 ঘন্টায় 899 ভিউজ হয়েছে। ভিউসের অবস্থা দেখেন, ওয়াচ টাইমের অবস্থা দেখেন, মানে কত ইনকাম এটা দেখতে বুঝতে হবে না আগে দেখার আগে। দেখেন লাস্ট 28 দিনে আমার কত হয়েছে ওয়াচ টাইম। এবার দেখেন মেন ব্যাপারটা যে আমি কত টাকা ইনকাম করলাম এখন দেখতে পারবেন। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা তো বুঝতে পারবেন। দেখেন আমার কেবল 1800 ঘন্টা হয়েছে ভাই। একটা ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন করতে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার লাগে। সেখানে আমার সাবস্ক্রাইবার ঠিক হয়ে গেছে, বাট আমার ভিডিওটা পুরোপুরি কেউ দেখেন না আপনার, যার কারণে আমার ওয়াচ টাইমটা হয়নি এখন 1800 ঘন্টা হয়েছে, যার কারণে আমার মনিটাইজেশনই হয় না, ইনকাম তো দূরের কথা। এখন আমার চ্যানেলের মনিটাইজেশনই হয় না। লাস্ট 90 দিনের অবস্থা এই যে দেখেন 298 ঘন্টা। এই হলো ইউটিউবের অবস্থা। এই দেখেন 365 দিনে 2615 ঘন্টা হয়েছে, 2615.5 ঘন্টা। তার ভিতর টপ কন্টেন্ট কোনটা আছে ওই যে 730, তারপর আছে 66। প্রত্যেকটা ডিটেলস আপনি দেখতে পারবেন। যে লাইফ টাইমে দেখতে চান, আমার এখন পর্যন্ত আমি যে এই মানে কত বছর ইউটিউব করতেছি তার ভিতরে 3819 ঘন্টা হয়েছে, 3819 ঘন্টা মানে 4000 ঘন্টা এখনো পড়ে না। সেখানে মনিটাইজেশন কিভাবে পাবেন? তো যারা ভাইরাল হয় সে আলাদা ব্যাপার। দেখলেন তো ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছি। তো যতটা পাগল হয়েছেন এতটাও পাগল হওয়ার দরকার নেই। ধীরে সুস্থে আস্তে আস্তে নিজের স্কিল তৈরি করুন, কোন কাজে আপনি পারদর্শী বা কোন কাজ আপনার যদি হচ্ছে বা কোন কাজটা ট্রাই করার মাধ্যমে আপনি পারতেছেন, এটা চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও পারবেন ভাই। ধৈর্য ধরুন, চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও পারবেন। তো দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। আল্লাহ হাফেজ।